ভেন্ডিং মেশিন আধুনিক বিশ্বে তাড়াহুড়ো জীবনের অতি প্রয়োজনীয় এক যন্ত্র, যার ভেতর টাকা ফেললেই মেলে পানীয়, খাবার, এমনকি ছোটখাটো নিত্য প্রয়োজনীয় দ্রব্য। তবে এবার আস্ত গাড়ি বিক্রির ব্যতিক্রমী এক ভেন্ডিং মেশিন তৈরি করেছে সিঙ্গাপুরে, যেখানে থরে থরে সাজানো আছে গাড়ি। কাঁচ ঘেরা 15 তলায় ভেন্ডিং মেশিন থেকে স্বয়ংক্রিয়ভাবে গাড়ির ডেলিভারি নিচ্ছেন ক্রেতারা।
কাঁচের শোকেসে থরে থরে সাজানো খেলনা গাড়ি, প্রথম দেখায় এমনই মনে হয়, তবে ভুল ভাঙতে সময় লাগে না। বহুতলে ভবনটি আসলে বিশ্বের সবচেয়ে বড় ভেন্ডিং মেশিন, নাম এইমস। বিক্রির জন্য যাতে রাখা আছে পোরশে, ল্যাম্বরগিনি, ফেরারি, বেন্টলের মতো নামি সব ব্র্যান্ডের গাড়ি। মেশিনে অর্থ ফেললে স্বয়ংক্রিয়ভাবে মিলবে ডেলিভারি। মাত্র 700 বর্গ কিলোমিটার আয়তনের দেশ সিঙ্গাপুরে মানুষের টাকার অভাব নেই, তবে অভাব জমির। আর গাড়ির দোকানে জায়গা বাঁচানোর লক্ষ্য থেকেই অভিনব এই ভেন্ডিং মেশিন তৈরি করেছেন ব্যবসায়ী গ্যারি হং।
একবার আমার ছেলের জন্য চকলেট কিনতে গিয়েছিলাম। ভেন্ডিং মেশিন থেকে চকলেট নেওয়ার সময় এই আইডিয়াটা মাথায় আসে। খুব অল্প জায়গায় এখন অনেক গাড়ি রাখা যায়। সবচেয়ে বড় কথা, মানুষ এতে খুবই আকৃষ্ট হচ্ছে।
চকলেট বার কিংবা পানীয় পছন্দ করার মতোই ডিসপ্লেতে সব গাড়ি দেখতে পাবেন ক্রেতা। বাটনে চাপ দিলে মিনিটের মধ্যেই গাড়ি হাজির। দাম শোধ করতে হবে কার্ডে। পুরো প্রক্রিয়া সম্পন্ন হয় স্বয়ংক্রিয়ভাবে। 70টি গাড়ি একসাথে প্রদর্শিত হচ্ছে 15তলা ভবনে। সাধারণ পার্কিংয়ে যার জায়গা লাগত অন্তত 5 গুণ। চালু হওয়ার পরপরই সিঙ্গাপুরে বেশ আলোড়ন তুলেছে গাড়ির ভেন্ডিং মেশিন। প্রতিষ্ঠানটির বেচাকেনা বেড়েছে 30%। যুক্তরাষ্ট্রেও গাড়ি বিক্রির ভেন্ডিং মেশিন চালু করেছে কারভানা নামের একটি প্রতিষ্ঠান। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।